আমি কীর্তনের আগে এই যারা ইউটিউব চ্যানেল নিয়ে এসেছো, তোমাদের কার কার চ্যানেল আছে এখানে? আপনার চ্যানেলের কি নাম? আচ্ছা, আপনার? আচ্ছা, তোমার? আচ্ছা, আপনার? আচ্ছা, কি কীর্তন? হিন্দু শাস্ত্র। আচ্ছা, আপনাদের এই চ্যানেল থেকে ওই দিনোকৃষ্ণ ঠাকুরের কীর্তন আপলোড করা হয় নাকি? তোমার হয়? কারো হয়? আচ্ছা ঠিক আছে। না, ওই চ্যানেলে ওনার কীর্তন যে চ্যানেলে আপলোড হয় আমি সেই চ্যানেলে ভিডিও করতে দেই না, কেন আমরা তো মানুষ, মানুষ কোনো দিন ঠাকুরের সঙ্গে পেরে উঠবে না। হ্যাঁ, মানুষকে আলাদা থাকতে হবে, ঠাকুরের চ্যানেল আলাদা, ছেড়ে দেন না, ঠিক আছে, অসুবিধা নেই। তা আমি কেন ওই চ্যানেলে একসঙ্গে ভিডিও করতে দেওয়া মানে নিজেকে ছোট করা, অপমান করা। হ্যাঁ, তা আমি বলতে গিয়ে সবার আগে বলবো, আজ থেকে পাঁচশো আটত্রিশ বৎসর পূর্বে কলিকালের মাটিতে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব। মানুষের দরজায় মানুষের সাজে মানুষের বেশে ভগবান গিয়ে দাঁড়িয়েছেন। মনে রাখবেন, মানুষ পয়সা দিয়ে অনেক বড় একটা বাড়ি তৈরি করতে পারে, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও শান্তি কিনতে পারবে না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি দামি বই কিনে আনা যায়, কিন্তু পয়সা দিয়ে কোনোদিনও বিদ্যা কিনতে পাওয়া যায় না, তাই না? পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা পালঙ্ক কিনে আনা যায়, কিন্তু ঘুম কোনোদিন কিনতে পাওয়া যায় না। পয়সা দিয়ে বাজার থেকে অনেক দামি একটা ঘড়ি কিনে আনা যায়, কিন্তু সময় কোনোদিন কিনতে পাওয়া যায় না। বলছে সোনার ঘড়ি টিক টিক টিক, যা কিছু হইতেছে সবই হইছে ঠিক, জীবন চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, যে ইহা না বুঝিল তারে ধিক শতধিক। পয়সা দিয়ে অনেক দামি দামি সোনার গয়না কিনে গায়ে পরা যায়, কিন্তু মায়ের ভালোবাসা কোনোদিন বাজারে কিনতে পাওয়া যায় না। আর পয়সা দিয়ে ভালো ভালো জামা কাপড় কিনে পরে ভালো মানুষ সাজার অভিনয় করা যায়, মনুষ্যত্ব কোনোদিন কিনতে পাওয়া যায় না, ওটা অর্জন করে নিতে হয়।
নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
একটা বেড়ালের পেট থেকে যে বাচ্চাটা জন্ম হয়, ওটা জন্মানোর পরে বেড়াল হয়েই জন্মায়। একটা বানরের পেট থেকে যে বাচ্চাটা জন্ম হয়, ওটা জন্মানোর পরে বানর হয়েই জন্মায়। কিন্তু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বললেন, মানুষ সবার ঘরে জন্মায়, মনুষ্যত্ব সবার ঘরে জন্মায় না।
যার জন্য শোনরে মানুষ ভাই, সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে নাই। এ কথাটা সমাজের কুকুর বিড়াল ছাগল অমানুষকে বলা হয়নি, শুধু মানুষকে বলা হয়েছে। এখন আমার বাবা আমায় বলতেন, বলে জানো কৃষ্ণ, যদি কোনোদিন ভক্ত হতে চাও, ভক্ত মানে যে ভগবানকে ভালোবাসে, যদি কোনোদিন, আমি বৈষ্ণবের কথা বলবো না, যদি ভক্ত হতে চাও তাহলে আগে তোমাকে ভদ্র হতে হবে। তুমি যদি ভদ্র হতে পারো তুমি ভক্ত হতে পারবে। তা বাবাকে জিজ্ঞাসা করেছিলাম তাহলে ভদ্র হতে গেলে কি করতে হবে? তিনি আমাকে উত্তর দিয়েছিলেন, বলছে যে লোক কখনো অপরের বিরুদ্ধে রেগে যাওয়ার শত কারণ থাকা সত্ত্বেও রাগ না দেখিয়ে মাথা ঠান্ডা রেখে বিনয়পূর্বক আচরণ প্রকাশ করে তাকে ভদ্র ব্যক্তি বলে।
হরি বল।
এই হচ্ছে ভদ্রতার প্রথম লক্ষণ। বাড়ির ছেলে মেয়েদের শেখাবেন, সত্য কহিবে, বিনয়ী হইবে, না করিবে পরধনে আশ, ইথে যদি মুক্তি না মিলে তো জামিন রইল তুলসী দাস। কখনো পরের ধনে আশা করবে না। আপনার বড় বাড়ি আমার কেন কুঁড়ে ঘর, আপনার বড় গাড়ি আমার কেন রিক্সা, না, হিংসা নয়, চেষ্টা করতে হবে। আপনি যদি করতে পারেন আমি কেন পারবো না? হুম? আজকে আপনাদের সোনাখালী বাজার কমিটি এখানে এতদিন ধরে কীর্তন হচ্ছে, তাই বাজার কমিটি আগামীতে যদি মনে করে আমরা তো কীর্তন প্রতি বছরই করাই, মোটামুটি ভক্ত সংখ্যা ভালোই হয়, আজও হয়েছে, এত ঠান্ডার মধ্যে একদম ভরে গিয়েছে। তা আগামী বছর আমরা কীর্তন করাবো ঠিকই, প্রথম দুদিন কীর্তন হবে আর শেষ দিনের দিন সন্ধেবেলা কীর্তন করাবো না। তাহলে বলছে দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত কীর্তন হবে, সন্ধেবেলা সিরিয়ালের নায়ক নায়িকা আসবে। তখন দেখবেন এই জায়গাটা সিভিক পুলিশ দিয়ে লোক ঠেকাতে হচ্ছে। কেন বলুন তো? মানুষ সারা জীবন সংসারে অভিনয় করতে করতে না, যারা অভিনয় করে টিভির পর্দায় তাদেরকে দেখার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। যারা হাজার হাজার সংসার ভেঙে দেয়, সুখের সংসারে অশান্তির আগুন লাগায়, মানুষ তাদেরকে দেখার জন্য তিরিশ কিলোমিটার মোটরসাইকেল চালিয়ে ছুটে যায়। এই হচ্ছে মানুষ। হ্যাঁ, কেন? যখন মানুষ বেঁচে থাকে, মানুষ যখন বৃন্দাবনে যায়, হরিদ্বারে যায়, অযোধ্যায় যায়, বৃন্দাবনে ঘুরতে গিয়ে একটা পাথরের ইঁদুর কিনে আনে, তাকে সিংহাসনে বসিয়ে পুজো দেয়। আর সিংহাসনের তলা থেকে যখন একটা আসল ইঁদুর বেরিয়ে পড়ে, তাকে যতক্ষণ না মারে মানুষের শান্তি হয় না।
মানুষ যখন মরে যায় তাকে শ্মশানে নিয়ে যাওয়ার জন্য সবাই হাত লাগায়, কিন্তু যখন সে বেঁচে থাকে তাকে সাহায্যের হাতটা কেউ বাড়িয়ে দেয় না। তাহলে আপনি যদি মানুষ হয়ে, আমি সর্বধর্ম সমন্বয়ের কথাটা বলছি, হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন, ইহুদি, পার্সি, যত মানুষ আছে পৃথিবীতে, যত মানুষ, কেন জানেন? আসতে যদি কেউ অসুস্থ হয়ে নার্সিংহোমে ভর্তি হয়, হসপিটালে ভর্তি হয়, যদি কেউ ক্যানিং হসপিটালে যায়, ডাক্তার যদি বলে এর রক্তের প্রয়োজন আছে, তাহলে আমার রক্তের গ্রুপের সঙ্গে যার রক্ত মিলবে তার রক্ত এনে দেয়া হলো। যখন রক্তটা দেয়া হচ্ছিল আপনি কি তাকে প্রশ্ন করেছিলেন এটা হিন্দুর রক্ত না মুসলিমের রক্ত? আমারও যা, আপনারও তা, গ্রুপ মিলে গেলে রক্ত দিয়ে দেওয়া হচ্ছে, বোতলের মধ্যে রক্ত ভরা আছে প্যাকেটে। মনে রাখবেন, মারামারিটা শুধু আমরা শুরু করেছি নিজেদের স্বার্থ রক্ষা করার জন্যে। কেন বলুন তো? সবসময় মনে রাখবেন, তুমি যদি মানুষের হয়ে মানুষের পাশে দাঁড়াতে না পারো, তুমি যদি একজন মানুষ হয়ে মানুষের পাশে সাহায্যের হাত না বাড়িয়ে দাও, তাহলে কিন্তু তুমি ভগবানের কাছেই বলো, আল্লাহর কাছেই বলো, খোদার কাছেই বলো, তুমি কোনোদিনের জন্য নিজেকে সঠিক পরিচয়ে পরপারের ঘাটে গিয়ে পরিচয় দিতে পারবে না যে আমি প্রকৃত মানুষের মতো কর্ম করে এসেছি। যদি গৌরাঙ্গ নহিত কিমেনে হইত কেমনে ধরিতাম দে। গৌরাঙ্গ মহাপ্রভু না থাকলে কলিকালের মানুষ নিজের দেহটাই ধরে রাখতে পারত না, অন্য কিছু অনেক দূরের কথা। বাঙালির হিয়া অমিয় মাথিয়া নিমাই ধরেছে কায়া, কায়া মানে দেহ। এরপর শ্রী রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানাতো কে। আজকে আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনার থেকে, আমাদের মেদিনীপুর থেকে, কলকাতার থেকে, হুগলির থেকে, হাওড়ার থেকে, গোটা বাংলার থেকে, গোটা বিশ্ববাসী তারা ছুটে গিয়ে বৃন্দাবনে ব্রজের ধুলোতে গড়াগড়ি দেয়, রাধে দয়া করো, কৃষ্ণ কৃপা করো। যদি গৌরাঙ্গ মহাপ্রভু না থাকতো কলিকালের মানুষ জানতেই পারতো না বৃন্দাবন খায় না মাথায় দেয়। মহাপ্রভু এসে আমাদেরকে সেইটা জানিয়েছে। হ্যাঁ, আর মহাপ্রভুর জন্যে কলিকালের মানুষ বৃন্দাবন পেয়েছে। হিন্দু জাতি, বাঙালি মানুষ, সনাতন ধর্মের মানুষ, তারা বৃন্দাবনে ছুটে যায়। বৈষ্ণব মহাজন লিখছেন পরবর্তী পংক্তিতে, মধুর বৃন্দাবন মধুর মধুর বৃন্দা দেখো ভাই বিপিন মাধুরী মাধুরী
ওই না বৃন্দাবনের আকাশ মধু
নিতাই গৌর প্রেমানন্দ হরিব।
বৃন্দাবনে বাতাস মধু
বৃন্দাবনের কীট পতঙ্গ তরুলতা সব মধুর, বড় মধুর সেই বৃন্দাবন, বৃন্দাবন মধুর
বৃন্দা বিপিন মাধুরী
প্রবেশ চাতুরি, প্রবেশ চাতুরি, প্রবেশ চাতুরি সা।
ওই না মধুরা বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরি অভয় প্রবেশ চাতুরি প্রবেশ চাতুরি।
দেখো ভাই বড় যুবতী, তাহে ভাবের ভকতি, সকতি হইত কার।
দেখো ভাই বড় যুবতী
হ্যালো হ্যালো
ভাবে সকতে কইত।
মধুর বৃন্দা বিপিন মাধুরী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী ভাবেরও ভকতি সকতি হইত কার। আপনাদের এত সুন্দর মন্দির আছে এখানে, এই মন্দিরে ভগবানের সেবা হচ্ছে। আস্তে মন্দিরের কথা বলতে গিয়ে মনে পড়ে গেল, হ্যাঁ আগামীকাল বাইশে জানুয়ারি চলে গেল, আজকে তেইশে জানুয়ারি সুভাষচন্দ্র বসুর জন্মদিন আজ। বেশ, তা আজকের দিনটা আমাদের প্রত্যেক ভারতবাসীর কাছে বড় আনন্দের, আর কালকের দিনটাও মানে গতকালকের দিনটাও আমাদের কাছে খুব আনন্দের ছিল, আরও আনন্দের ছিল।
হ্যাঁ, কেন? কালকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ভারতবর্ষের মানুষ আমরা আরেকটা ঐতিহাসিক সিদ্ধান্ত নিলাম, আমরা রাম মন্দিরের পুনঃপ্রতিষ্ঠা করলাম। ভগবান শ্রী রামচন্দ্রকে তার যোগ্য আসনে বসিয়ে তার যোগ্য সম্মান আমরা দিয়েছি। ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। ভারতবর্ষ যে পুণ্যভূমি, ভারতবর্ষের মাটি সাধুর দেশ, ভারতবর্ষের প্রত্যেকটা পরতে পরতে আপনি ভারতবর্ষের যে কোনো মন্দিরে গিয়ে, আপনি যে কোনো মাঠে প্রান্তরে গিয়ে যেখানে মাথা ঠুকিয়ে প্রণাম করবেন, জানবেন এইখানে কোনো না কোনো মানুষের বিখ্যাত মহামানবের চরণধুলি আপনার কপালে লাগলো। ভারতবর্ষের প্রত্যেকটা গ্রাম তপস্থলী, ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা মানুষের কাছে স্মরণীয়। মনে রাখবেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সব সময়ের জন্য পৃথিবীতে দাঁড়িয়ে আমরা যে যাই কর্ম করি না কেন, সবার আগে আমরা ভারতীয়। যে বাংলায় কথা বলি, যে হিন্দিতে কথা বলি, ভারতবর্ষে বাস করি মানে আমাদের প্রথম লক্ষ্য আমরা ভারতবর্ষের মানুষ। এত সুন্দর মন্দির তৈরি হয়েছে আপনাদের সোনাখালী বাজারে। আমি যদিও প্রথম এলাম, আমি তবুও বলতে গিয়ে বলবো, এই যে মন্দিরে ভগবানের সেবা হয়, এই যে মন্দিরে ভগবানকে সেবা দেওয়া হয়, বা যারা বাড়িতে ভগবানকে সেবা দেন, এই বাড়িতে ভগবানকে সেবা দিতে গিয়ে দেখবেন যখন মানুষ দুপুরবেলা করে সন্ধেবেলা করে ভগবানের ভোগ লাগায়, ভোগের থালাটা ভগবানের ঘরে ঢুকিয়ে দিয়ে আমরা দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিই, তাই তো? এবার দরজার বাইরে দাঁড়িয়ে কীর্তন হয়, যার গুরু ঘরে যে নিয়ম আছে, কেউ বলে ভজ পতিত উদ্ধারণ শ্রী গৌরহরি, কেউ বলে ভজ ভকত বৎসল শ্রী গৌরহরি। তাহলে দরজার বাইরে দাঁড়িয়ে কীর্তন হয়, আর যিনি ভোগ দিচ্ছিলেন তিনি উত্তরীয়র মধ্যে হাতটা নিয়ে গিয়ে আচমনটা সেরে তিনটে তালি দিয়ে তারপর দরজাটা খুলে দেন। সেই আমি যখন বৃন্দাবনে গেলাম, আমি বৃন্দাবনে গিয়ে দেখছি আমরা ভগবানকে ভোগ দেই দরজাটা বাড়ির বাইরে থেকে বন্ধ করে, বৃন্দাবনের মায়েরা তারা ভগবানকে ভোগ দেয় দরজাটা বাড়ির ভেতর থেকে বন্ধ করে। তা আমি তো কোনোদিন দেখি নাই, তো আমি দরজার বাইরে দাঁড়িয়ে রইলাম, দেখছি সেই মা দুপুরবেলা ভগবানকে ভোগ দিচ্ছে, ভোগের থালাটা নিয়ে ঠাকুর ঘরে চলে গিয়েছে, দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিয়েছে। তা আমি মনে মনে চিন্তা করছি এ আবার কীরকম ভোগ দেওয়া। মনে রাখবেন, আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় যত কীর্তন হয়, এত কীর্তন গোটা পশ্চিমবাংলার কোনো জেলাতে হয় না। আমরা সব জেলা ঘুরে বেড়াই, কোথাও হয় না, এই জেলায় যা কীর্তন হয়। কিন্তু মনে রাখবেন, এই জেলার মানুষে কীর্তনও যেমন শোনে, ভগবানের নাম শোনে বটে, কিন্তু ভগবানের নামকে মানুষের শ্রদ্ধা করে না। যদি বলেন ভাই এ কথা কেন বলছো, ভগবানের নামকে যদি মানুষ শ্রদ্ধা করত, কীর্তনকে যদি মানুষ অন্তর থেকে গ্রহণ করত, তাহলে কীর্তন শুনতে শুনতে ছুটে গিয়ে ডিম চাউমিনের দোকানে গিয়ে ডিম চাউমিন কিনে খেত না, কীর্তন শুনতে শুনতে পেঁয়াজ দিয়ে ঘুগনি খেত না। আবার ডিম চাউমিন খাচ্ছে তো খাচ্ছে, হরিনামের আসনে এনে বসে বসে খাচ্ছে। মনে রাখবেন, আগুন নিয়ে খেলা করা ভালো, কিন্তু একটু বেখেয়াল হয়ে গেলে না, আগুন কিন্তু বুঝবে না যে আপনি না জেনে ওতে হাত দিয়েছেন, সঙ্গে সঙ্গে পুড়িয়ে দেবে। তো ভগবানের নাম নিয়ে খেলা করা ভালো, কিন্তু যদি খেলা করতে গিয়ে একটু ভুল হয়ে যায় না, আপনাকে এর জন্য বিরাট বড় শাস্তি একটা পেতে হবে। সে শাস্তিটা অন্য কেউ জানুক আর না জানুক, আপনি কিন্তু মরমে মরে উপলব্ধি করতে পারবেন যে আপনি পাচ্ছেন। কেন? ঈশ্বরের বিচার খুব সূক্ষ্ম হয়, খুব অল্প, চোখে দেখা যায় না। যার প্রতি হয় শুধুমাত্র সে অনুভব করে যে বিচার হচ্ছে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তা আমি দরজার বাইরে দাঁড়িয়ে রইলাম। আধ ঘন্টা পরে সেই মা যখন ঘরের বাইরে বেরিয়ে এসছে, একেবারে ঘেমে নিয়ে গেছে, আর দরজাটা খুলেই দেখছে একটা ছেলে দাঁড়িয়ে আছে। কি ব্যাপার? আমি বললাম যে আমি মেদিনীপুর থেকে এসেছি। ও এসো, ভেতরে এসো। নিয়ে গিয়েছে, আমাকে বসতে দিয়েছে, বসো। বসলাম। হ্যাঁ বলুন কি ব্যাপার? আমি বলছিলাম মা আমি একটা জিনিস জানবার জন্য এসেছি। হ্যাঁ বলো কি জানবে? আমি বলছিলাম কি, আমরা যখন বাংলায় ভগবানকে খেতে দেই, আমরা ভোগের থালাটা মন্দিরের মধ্যে ঢুকিয়ে দিয়ে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দেই, আর আপনি ভগবানকে যখন খেতে দিলেন, আপনি কেন দরজাটা ভেতর থেকে বন্ধ করে দিলেন? তো সেই মা আমাকে বলছে, দেখো এটা যদিও বলা উচিত নয়, তবু তুমি যখন জানতে চাইলে আমি তোমায় বলি। হ্যাঁ বলুন, পড়াশোনা করেছো? আমি বললাম একটু আধটু করেছি। বেশ, তুমি যখন বিকেলবেলা স্কুল থেকে বাড়ি ফিরে আসতে, তোমার মা যখন তোমায় খেতে দিত, তোমার সামনে ভাত ডাল তরকারি থালাটা দিত না? তাহলে হ্যাঁ বেশ, বলো তো তোমার মা যখন তোমায় খেতে দিত, তোমার মা কি তোমার সামনে ভাত ডাল তরকারি থালাটা দিয়ে তোমার কাকিমার সঙ্গে গল্প করতে চলে যেত? হ্যালো না, তা যেত না, আমার কাছে বসে থাকতো। কেন থাকতো? ছেলের কখন কোনটা লাগবে দিতে তো হবে। মা যদি আমাকে খেতে দিয়ে দূরে চলে যায়, আপনি আপনার ছেলেকে খেতে দিয়ে কি চলে যাবেন নাকি বাইরে গল্প করতে? ছেলের কাছে বসে থাকতে হবে তো, ছেলের কখন কোনটা লাগবে দিতে হবে তো। তাহলে তুমি যে ভগবানের ঘরে, মন্দিরের ঘরে ভোগের থালাটা ঢুকিয়ে দিয়ে দরজাটা বাইরে থেকে বন্ধ করে দিয়ে কীর্তন গাইছো, মনে করো আমার ভগবানের আরেকটু ডাল চাই, কাকে বলবে?
তুমি তো বাইরে। হ্যাঁ, কি বলছেন কি? আমরা বেশি করে করে দিয়েছি, এইটুকু দিয়েছি নাকি? বড় বাটিতে দিয়েছি তো। আরে এত বড় থালা দিয়েছি, একবারে ভর্তি, খেতে পারে না লোক। বলছে ভাত বেশি দিয়েছো, ডাল বেশি দিয়েছো, সবজি বেশি দিয়েছো, চাটনি বেশি দিয়েছো, জল তো এক কলসি দাওনি, জল তুমি এক গ্লাসই দিয়েছো। বলে হ্যাঁ তা তো এক গ্লাসই দিয়েছি। মনে করো ভগবানের আরেকটু জল চাই, কাকে বলবে? তুমি তো বাইরে। আমি তাহলে বলে ওই জন্য কাছে বসে থাকি, মুখ ধোয়াবো, মুখ মোছাবো, তারপর তো বাইরে বেরিয়ে আসবো। আবার একটা লাঠি রেখেছি পাশে, জানো? ছেলেটা বড্ড দুষ্টু হয়েছে, দুপুরবেলা ঘুমোয় না, শুধু বাইরে চলে যায়। ওই লাঠিটা দিয়ে ভয় দেখায়। কি বলছো? যাকে দেখে সামান্য করোনা এসে বিশ্বের মানুষকে ঘরবন্দি করে দিয়েছে, ঈশ্বর বুঝিয়ে দিয়েছে আমার ইচ্ছে ছাড়া গাছের একটা পাতা নড়ে না, আর তুমি তাকে লাঠি দিয়ে ভয় দেখাচ্ছ? বলে ওটাই তো ভালোবাসা, যেটা তোমার নেই আমার আছে। তোমরা বাংলার মানুষ ভগবানকে সব দিয়েছ, কীর্তন দাও, মন্দির করেছ, ভগবানকে সাজাও, প্রসাদ দাও, আরতি করো, একটা জিনিস দিতে পারোনি, কোনটা যেন? মন থেকে ভগবানকে ভালোবাসতে পারো না।
হরিবল হরিবল হরিবল।
আর আমরা মন থেকে ভগবানকে ভালোবেসেছি, যার জন্য তো আমাদের ঘরে ভগবান বাঁধা আছে। হ্যাঁ, বৈষ্ণব মহাজন লিখছেন তোমাকে এত কষ্ট করতে হবে না, তুমি একটা কর্ম করবে, কি? গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ উলুধ্বনি,
তোমরা গৌরাঙ্গের গুণ গাও, গুণ গাও, গুণ গাও।
গৌরাঙ্গের গুণ গাও, গুণ গাও, গৌরাঙ্গের গুণ গাও, গুণ গাও ভাই, গৌরাঙ্গের গুণ গাও, গাও পুনঃ পুনঃ শ্রী গৌরাঙ্গের গুণ। আচ্ছা এই যে দাদা হরে কৃষ্ণ, আপনাকে বলছি, হ্যাঁ বলুন। আমি সকাল থেকে সন্ধে পর্যন্ত চিটিংবাজি করব, লোক ঠকাবো, পরের সম্পত্তি কেড়ে নেবো, সন্ধেবেলা বসে গৌরাঙ্গের নাম বলবো, হবে তো? হবে না।
যারা বিড়ি খায়, বিড়ির কোম্পানি প্যাকেটের গায়ে লিখে রেখে দিয়েছে ধূমপান মৃত্যুর কারণ, আইনে ফাঁক দিচ্ছে। কোনো বাড়ির লোক যদি বিড়ি খেতে গিয়ে মরে যায়, কোম্পানির নামে পুলিশের কাছে নালিশ করতে গেলে কোম্পানির লোক থানায় পড়ে দাঁড়িয়ে জানিয়ে দেবে, আমি লিখে রেখেছি ধূমপান মৃত্যুর কারণ, তুমি জানতে জানতে মরণ কিনে খাবে কেন? বিড়ি কোম্পানি আইনে ফাঁক দিল, মহাজন পদাবলিতে ফাঁক থাকবে না?